Ballistic missile কি ম্যাজিক নাকি বিজ্ঞানের মার্শাল আর্ট? জেনে নাও মাত্র ষাট সেকেন্ডে। লঞ্চ ফেজ বা শুরুতেই শক্তিশালী রকেট ইঞ্জিন মিসাইলটিকে মাটির উপর থেকে স্পেসের দিকে ছুড়ে দেয়, একদম মহাকাশযানের মতো। গতি কত অনুমান করতে পারো? ঘন্টায় প্রায় চব্বিশ হাজার কিলোমিটার। এরপর মিডকোর্স ফেজ বা মিসাইল যখন মহাকাশে, তখন ইঞ্জিন বন্ধ করে গতি ও অভিকর্ষ বলের সাহায্যে ছুটে চলে, অনেকটা পাথর ছোড়ার মতো, যাকে বলে ব্যালিস্টিক ট্রাজেক্টরি। এর মানে অনেকটা ফ্রি স্টাইলে ঘুরে ঘুরে টার্গেটের দিকে ছুটে চলা। এর ভেতরে থাকে সুপার স্মার্ট কম্পিউটার, যা জিপিএস, ইনফ্রারেড এবং ইনার্শিয়াল গাইডেন্স ফলো করে লক্ষ্য নির্ধারণ করে, এমনকি মাঝপথে নিজের অবস্থান পরিবর্তনও করে নিতে পারে। এর পরের ধাপ reentry phase. এখানে বিস্ফোরক অংশ মানে সামনের অংশ মহাকাশ থেকে বায়ুমণ্ডলে ফিরে আসে, যার বাইরে আগুন, ভেতরে ঠান্ডা। ঘন্টায় কুড়ি হাজার কিলোমিটার এর বেশি স্পিডে লক্ষ্যবস্তুতে এসে পড়ে। বিস্ফোরক পদার্থ হতে পারে পারমাণবিক, কনভেনশনাল বা অন্যান্য টাইপের। ballistic missile দ্রুত, শক্তিশালী এবং প্রায় থামানো অসম্ভব। একবার পড়লে ধ্বংস অনিবার্য। পারমাণবিক হলে ভয়ঙ্কর। ব্যালিস্টিক মিসাইলকে বলে ডিস্ট্রাকশন মাস্টার। এমন বিজ্ঞানভিত্তিক তথ্য পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকো।